আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, সেটা একটা নাম নয়, সেটা একটা ইতিহাস। চিনে করেন ঠিক কিনা? তাহেরীর যদি কিছু হয়, গোটা বাংলাদেশের সুন্নিরা আহলে সুন্নাহ ওয়াল জামাত মাঠে নামবে, ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের একজন জনপ্রিয় একজন আলোচক, ইসলামিক বক্তা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, চিনেন আপনারা?
চিনি।
চিনি না শুধু না চিনে তেমন কোন লোক আছে?
নাই
ছোট ছোট ছেলেরাও তাহেরীরে চিনে, চিনে কি না? বাংলাদেশের জনপ্রিয় একজন আলোচক, কিন্তু গত কয়েকদিন আগে ওনার বিরুদ্ধে মিথ্যে একটা মামলা হয়েছে, কয়েকটা মামলা ইতিমধ্যে হয়েছে। এই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর এই কণ্ঠটাকে রোধ করে দেওয়ার জন্য কিছু কিছু ওনার কিছু কিছু সহ্য করতে পারে না এমন কিছু আলেম আলেম উঠে পড়ে লেগেছে, দুশমনের রসুল। কথা বলেন ঠিক কিনা? ইজ্জত দেওয়ার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আমার বাবাজিরা, কিছুদিন আগে যে জিনিসটা বুঝতে পারলাম, তাহেরী মাহফিল করতেছে, সেখানে পুলিশ আসছে। পুলিশ এসে বলছেন, তাহেরী সাহেব এই মাহফিল 10 মিনিটে শেষ করে দেন। কয় মিনিটে? 10 মিনিটে। উনি 7 মিনিটে শেষ করে দিয়েছে। উনি একজন প্রশাসন বান্ধব মানুষ, উনি প্রশাসনকে ভালোবাসে, উনি উগ্রবাদী নয়, উনি খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় বয়ান করেন, একজন কন্যাওয়ালা একজন মানুষ। কথা বলেন ঠিক কিনা? এখন উনি 7 মিনিটে শেষ করে দিল। এরপরে কমিটিরা, কে জানি, কমিটিও নয়, কে জানি ওনাদের পুলিশের গাড়িতে হামলা হয়েছে, সেজন্য ওনারা মামলা করে দিয়েছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর বিরুদ্ধে। আমি মনে করি এটা একটা সম্পূর্ণ মিথ্যা, এটা একটা ষড়যন্ত্রমূলক, ওনার কণ্ঠটাকে রোধ করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র। কথা বলেন ঠিক না? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী, সেটা একটা নাম নয়, সেটা একটা ইতিহাস। চিনে করেন ঠিক কিনা? তাহেরীর যদি কিছু হয়, গোটা বাংলাদেশের সুন্নিরা আহলে সুন্নাহ ওয়াল জামাত মাঠে নামবে, ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকের মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে উদারত আহ্বান জানাবো, আপনারা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী যে মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক যে মামলাটা হয়েছে সেটা বাতিল করে দেন, দেশটাকে শান্ত রাখুন, দেশটা শান্তিতে থাকুক, সেটা আমরা চাই। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষেরা, এরা উগ্র নয়, কারো গায়ে হামলা করে না, কাউকে আঘাত করে না, ওরা শান্তপ্রিয় মানুষ। কথা বলেন ঠিক কিনা?
যারা এই দেশে যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, যারা সুন্নি মতাদর্শের মানুষ, এরা কিন্তু শান্তিপ্রিয়, ঠিক না? এরা কিন্তু শান্তি, এরা কাউকে হামলা করে না, এরা কাউকে আঘাত করে না। সেজন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ এরা শান্তিপ্রিয় মানুষ। সুতরাং এদেরকে যদি আপনি উস্কাই দেন তাহলে দেশে একটা অশান্তি সৃষ্টি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা শান্ত মানুষ, আমাদেরকে শান্তিতে থাকতে দেন। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সেই মামলাটা প্রত্যাহার করুন। কথা বলেন ঠিক কিনা? সেটা আমরা চাই কি চাই না? পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মিথ্যা মামলাটা সেটা প্রত্যাহার করা হোক, সেটা আমরা চাই কি চাই না? সবাই চায়, কারণ আমরা সবাই শান্তির পক্ষে, ঠিক কিনা? আজকে মোবাইলে দেখতেছি টঙ্গীতে যে মারামারি, ওরে বাপরে, চারজন মনে হয়, ওরে ছয়জন নাকি মারা গেছে। আমার বাড়ি থেকে শুনতেছি ছয়জন মারি ফেলছে। আল্লাহ গো, তারা যদি দেশটা পায় না জানি কয়জন মারি ফেলছে। কথা বলেন ঠিক কিনা? High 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 high. মানুষ সেখানে যাবে, ইবাদত বন্দেগী করবে, সেই জায়গায় এখন দেখা যাচ্ছে যে মারামারি, ওরে বাপ রে বাপ, সবাই সেখানে লাঠি চাটি নিয়ে। মোবাইলে দেখলাম, বড় আশ্চর্য হয়ে গেলাম, কিরে বাবা, এটা আপনার কোন জনতা? এটা তো তৌহিদি জনতার আচরণ তো এরকম হতে পারে না। এরা যেইভাবে মারামারি করতেছে, তাইলে যদি দেশ পায় তাহলে তো দেশে মানুষ ঠিক কিনা বলে? যদি আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের ইজতিমায় যদি যাওয়ার মন মানসিকতা থাকে, আপনারা সুন্নতে ভরা দাওয়াত ইসলামীর সেই ইজতিমার মধ্যে যান, সেখানে জিকির, সেখানে আজকার, সেখানে বয়ান, দাঁড়িয়ে মিলাদ কিয়াম, নবীর প্রতি সালাম, দুরূদ সালাম আছে না? কারো গায়ে কেউ একটা আঘাত করবে না, একটা আঘাত কারো প্রতি কেউ করবে না। সবাই সুন্দরভাবে বসে, সাদা পাগড়ি, সবার সাদা পাগড়ি, সাদা পোশাক, সবাই জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কত সুন্দরভাবে একসাথে সবাই জিকির করতেছে, সেখানে কত সুন্দরভাবে বয়ান দিচ্ছে। এটাকে বলা হয় ইজতেমা। কথা বলেন ঠিক কি? এটাকে বলা হয় ইজতেমা। মারামারি করার নাম ইজতেমা নয়। সুতরাং আমরা সুন্নতে ভরা ইজতেমা, সেই দাওয়াত ইসলামের ইজতেমার মধ্যে আমরা যাইতে চাই কি চাই না? আমরা সেই পক্ষে আছি। দাওয়াত ইসলামের সেই ইজতেমা, সেটাই হলো সুন্নত। সেখানে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া হয়। যেই ইবাদতে নবীর প্রতি সালাম, দুরূদ সালাম নাই, সেই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয় না। সেজন্য আমরা মাহফিলের পরে নবীজিকে দাঁড়িয়ে সালাম দিই কি দিই না?
নবীর প্রতি দুরূদ পড়ি, নবীকে সালাম সালাম দিই, নবীকে দাঁড়াইয়ে সালাম দিই, এগুলো করলেই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? যেই ইবাদতে নবীজির দুরূদ শরীফ থাকবে না, নবীজির প্রতি মহব্বত নিয়ে দুরূদ শরীফ, সেই নবীজির দুরূদ শরীফগুলো থাকবে না, সেটা তো আল্লাহর কাছে অকৃতকার্য হয় না। সেজন্য আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষগুলো আমরা নবীজির প্রতি বেশি দুরূদ শরীফ পড়ি এবং সেই সুন্নতে ভরা ইজতেমায় নবীজির প্রতি সেখানে সালাতু সালাম দেওয়া হয়। আল্লামা ফারুকী, নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি জিন্দা থাকতে, জীবিত থাকতে তিনি বলেছিলেন, আমরা এমন একটা, আমি থাকি বা না থাকি, তিনি বলেছিলেন আমি থাকি বা না থাকি, কিন্তু আমরা এই ঢাকার বুকে ইজতেমা করব, যেই ইজতেমায় নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কিছু ইজতেমা আছে সেখানে নবীকে দাঁড়ায় সালাম দেওয়া হয় না, সেখানে বড় বড় লাঠি মারামারি হয়, ঠিক কিনা? কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের যে ইজতেমা, সেই ইজতেমার মধ্যে জিকির, আজকার, সালাম, দুরূদ, মিলাদ, কিয়াম হয়। কথা বলেন ঠিক কিনা? এবার বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়ে নেবে কোনটা সঠিক কোনটা বেঠিক, মানুষ সিদ্ধান্ত নেবে। কথা বলে ঠিক কিনা? আমার প্রশ্ন, আপনাদের প্রশ্ন কিনা জানি না, আমার একটা প্রশ্ন, তাহেরী কে বা কে জানি গাড়িতে হামলা করেছে, হয়তো তাহেরীকে ফাঁসানোর জন্য, তাহেরীকে মামলায় বাঁধানোর জন্য তৃতীয় আরেকটা পক্ষ হতে পারে, পারে কি পারে না? তা তাহেরীর বিরুদ্ধে মামলা হলো। আর মুর্শিদপুর এই যে গরু চুরি করলো, ডেকচি চুরি করলো, গাছপালা নিয়ে গেল, হ্যাঁ, তারপরে মহিষ গরু নিয়ে গেল, হ্যাঁ, হাঁস এত কিছু যে নিয়ে গেল, মাছ নিয়ে গেল, এগুলোর মামলা কোথায়? কথা বলেন ঠিক না? আমরা এটার জবাব চাই। এই মামলা কোথায়, কয়জন গ্রেফতার করা হয়েছে সেটা আমরা চাই কি চাই না? আর সেই এখানে যে 6 জন মারা গেল সেই ইজতেমা, সেগুলোর মামলা হয়েছে কিনা বাংলাদেশের মানুষ জানতে চায় কি চায় না? জানতে চায়। শুধু তাহেরীর বিরুদ্ধে লাগবে আর আরেকজন দোষ করলে সেই দিকে লাগবেন না, নো। কথা বলেন ঠিক কিনা? সেটা প্রমাণ হতে হবে, প্রমাণ হতে হবে। আমি যে দোষী সেটা প্রমাণ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই অত্র এলাকায় তাহেরী সাহেব আসছে না? হায় হায় হায়, আহা, একজন আশেক রাসূল কত সুন্দর একটা গজল লিখছে, আমার গজলটা ভালো লাগে, তাহেরীর নিজের লেখা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি মরণ, আঁধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরী, তুমি মোদের পারের তরী, তুমি নিদানের পরাণে মায়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ বলুন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ যেন দুশ্মনের দুশ্মনী থেকে, হিংসুকের হিংসা থেকে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীকে যেন আল্লাহ হেফাজত করেন। যা হোক, আমি অনেক দূরে চলে গিয়েছি। যেটা বলতে চেয়েছিলাম, আবু বকর সিদ্দিকের কথা বলছিলাম, মনে আছে তো আপনাদের? আমি এটি বলি, যেহেতু সময় অনেক হয়ে গেল, এটা বলি আমি শেষের দিকে চলে যাচ্ছি। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে বসলেন, বসে আমার নবীজি বললেন, সাহাবীরা রে।